শুভ দুপুর বন্ধুরা, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল, সকাল না দুপুর 12টা। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আমার স্নান টান করা হয়ে গেছে। আর এদিকে আর্যকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর্যকে তোমাদের দাদাভাইয়ের সাথে পাঠিয়ে দিয়েছি। আর পাঠিয়ে দিয়ে আমি হলো পুজো দিচ্ছি। তো পুজো দেওয়ার জন্য ফুল তুলে নিচ্ছি। আর ফুলগুলো না এখন যেহেতু মানে বৃষ্টি হচ্ছে না, খরা, যার কারণে গাছে একদম ফুল ফুটে না, ওই দুই একটা ফুল ফুটে। তো সেগুলোকেও আবার বাঁশ দিয়ে টেনে টেনে আনতে হয়, অনেক উপরে ফুলগুলো। দেখতেই পাচ্ছ আমি একটু কষ্ট করে নিচে নেই বললেই চলে ফুল, উপর থেকে বাঁশ দিয়ে টেনে টেনে নামিয়ে তারপরে ফুলগুলোকে পেড়ে আনছি। তো ফুলগুলোকে পেড়ে তারপর হলো পুজো দেব। তো আমার ওই গাছ থেকে ফুল পাড়া হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে। ওইটা হলো সাদা কালারের জবা ছিল, তো এবার তুলবো ওই গোলাপি কালারের একটা জবা আছে, ওইখান থেকে তুলবো। তো ওইখান থেকে ফুল তোলা হয়ে গেলে তারপর পুজো দেব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমার পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। পুজো দিয়ে আমি রেডি হয়ে গেছি। এবার হলো বেরিয়ে পড়বো। আর্যকে আনতে যাচ্ছি স্কুল থেকে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার হলো দরজাগুলো বন্ধ করে নেব।
আর এখন হলো স্কুলে যাচ্ছে আর্যকে আনতে। আর আর্যকে তোমাদের দাদাভাইয়ের সাথে পাঠিয়ে দিয়েছি, বাইকে করে চলে গেছে। আর এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি। কালকে বিড়ালে কামড়েছিল, তো একটা আয়ুর্বেদিক ঔষধ খাবো। তো ওই ঔষধটা না খালি পেটে খেতে হয়। তো সকাল থেকে আমার কাজও শেষ হচ্ছে না, আর ঔষধটা আনতেও পারছি না। একটু দূর, ঔষধটা একটু দূর থেকে আনতে হয়। তো কাজ বাজ সেরে ঔষধটা আনলাম, এনে ঔষধটা ওই ঘি দিয়ে ভেজে খেতে হয়। তো ঘি দিয়ে ভেজে খেয়েছি, খেয়ে হলো ভাত খেয়ে এই বেরিয়ে আসলাম। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে তারপরে ঔষধটা এনেছিলাম। কালকে রাত্রিবেলাও ভাত খাইনি, আর সকালবেলা প্রায় 12টা বেজে গেছে ভাত খেতে খেতে, ভীষণ খিদে লেগেছিলো। তো কিছু করার নেই, ওই ঔষধটা এনে ঔষধটা খেয়েছি, খেয়ে তারপর হলো ভাতটা খেয়েছি। আর এখন ভাত খেয়েছি, শরীরটা একদম কি জানি একটা আলস্য আলস্য ভাব করছে, মনে হচ্ছে শুয়ে থাকবো।
স্কুল থেকে এসে আর ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম। আর হলো এসে আর রান্নাবান্না করতে হয়নি, সকালবেলা রান্না করা হয়েছিল, এগুলো দিয়ে হয়ে গেছে। আর আর্যকে খাইয়েছি, আমি খেয়েছি, খেয়ে এই যে চড়ে চলে আসলাম। আর ওই দুপুরবেলা 12টার দিকে খেয়েছিলাম ভাত, খাওয়ার পরে কেমন জানি শরীরটা একদম ক্লান্ত হয়ে গিয়েছিলো। তো যাই হোক, স্কুল থেকে আর্যকে হেঁটে হেঁটেই চলে এসেছি নিয়ে।
এসে একটু বসেছিলাম ঘরে বসে, মানে একটু সময় রেস্ট করেছিলাম, ওকে খাইয়েছি, আমি খেয়েছি, খেয়ে চলে এসেছি আলু তোলার জন্য। তো আলু তুলছি, আর এদিকে মা আগে থেকে তুলছিলেন, আর আমি এইমাত্র আসলাম, এসে আলু তুলছি। কিছুক্ষণ আলু তুলবো, তুলে বাড়ি চলে যাব। আর রাত্রিবেলা একটা বিয়েতে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বিয়েটা হলো আমাদের পাশের বাড়িতেই একজন কাকুর মেয়ে। তো ওরা হলো বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের লোক। তো ওদের বাড়িতে যাব, খাওয়ার নেমন্তন্ন আছে, বিয়ে দেখবো, খাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি। তো যাব ঠিক, কিন্তু শেয়ার করবো কতটুকু জানি না। তো চলো আলুগুলো তুলে নেই, তুলে নিয়ে সন্ধ্যার পরে কিছু একটা রান্না করব, সবাই যাবে না বিয়েতে। তো রান্না করে তারপর রেডি হয়ে বিয়ে বাড়িতে যাব।
এবার চলে এসেছি হলো চরে, এই যে একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি আলু তোলার জন্য, আলু তুলবো। আর্য বলেছে ও আমার সাথে আসবে না, ও রাহির বাড়িতে যাবে। তো রাহির বাড়িতে গিয়েছিল, গিয়ে মনে হয় রাহিকে পাইনি, আবার চলে আসছে দেখছি।
আয়া।
দেখো তারা কি করে।
হুম।
তো আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আর্য ঠিক মতো খাওয়া হয়নি, কারণ সব কিছুতে একটু ঝাল হয়েছে। তো ঝালের কারণে আর্য খেতে পারেনি, বলছে না ঝাল হয়েছে খাবো না। আর মাংস ছিল না, মাছই ছিল, একটা ছোটো মাছ ছিল, নলা মাছ, আর একটা ছিল বড় মাছ। তো দুটো মাছ দিয়ে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে এসেছি। আর রান্নাটা না দারুণ হয়েছে কিন্তু। এটা মণিপুরি বাড়িতে বিয়ে, তো মণিপুরি সম্প্রদায়ের লোক, তো দারুণ হয়েছিল খাবার দাবার। বাঙালি বাড়ি খেতে খেতে মণিপুরি বাড়ি হঠাৎ খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। হলো আমার লুক, আমি এই শাড়িটা পরে গিয়েছিলাম, অনেক দিন পরে এই শাড়িটা পরেছি। ওইটা বিয়ের পর একবার হলো কে জানি দিয়েছিল, আমার জেঠু দিয়েছিলেন। তো অনেক দিন পরা হয়নি, মাঝে মধ্যে পরি, ওই 2-3 বছর আগে মনে হয় একবার পরেছিলাম, আর আজকে পরেছি, বেশ ভালো লাগছিল। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সবাইকে জানাই শুভরাত্রি।